মহানায়ক সালমান শাহ, এটি শুধু একটি নাম নয়, এর সাথে জড়িয়ে আছে 90 দশকের ছেলেমেয়েদের আবেগ, স্মৃতি, ভালোবাসা। হয়তো এই জেনারেশনের ছেলেমেয়েদের কাছে ভিডিওটি কিছুই নয়, কিন্তু 90 দশকের ছেলেমেয়েদের কাছে আজকের ভিডিওটি তাদের জন্য ইমোশন। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো সালমান শাহর আনন্দ অশ্রু সিনেমার সেই জনপ্রিয় সব শুটিং স্পট। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে পাশে থেকে শেয়ার করার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম guys, this is AR, welcome back to my channel with a new vlog video. আপনাদের এত এত কমেন্ট আর এত এত ভালোবাসা সালমান শাহর প্রতি, যা দেখে আমি আবারও সালমান শাহর সেই আনন্দ অশ্রু ছবি সিনেমার যে শুটিং স্পট আছে সেইটার ভিডিও করতে আবারও চলে আসলাম। অর্থাৎ বলতে পারেন যে প্রি রিলিজ, কারণ এর আগে আমি অলরেডি সালমান শাহর এই শুটিং স্পটগুলো দুইবার ভিডিও করছি, বাট সেগুলো ছিল হচ্ছে আপনার ছোট ছোট পর্ব আকার ছিল, 2 মিনিট 3 মিনিট করে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা ভিডিওতেই সম্পূর্ণ শুটিং স্পট। আর এই কারণে হয়তো আমার ভিডিওটা অনেক একটু বড় হতে পারে, বাট সমস্ত শুটিং স্পট এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে একটু শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। So let's start the video.
এখানে কিভাবে আসবেন? ঢাকার মহাখালী থেকে বিনিময় রাজীব বাসে করে সরাসরি মধুপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন। মধুপুর বাস স্ট্যান্ডে নামার পর টাঙ্গাইল ময়মনসিংহের রুট ধরে একটু সামনে গেলেই বাঁ দিকে পাবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে 10 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন বিএডিসি ফার্মে। আর এই ফার্মের ভেতরেই হচ্ছে সালমান শাহর আনন্দ অশ্রু ছবির বিভিন্ন শুটিং স্পট।
বিএডিসির গেটের সামনে নামার পর এরকম একটা সোজা রুট পাবেন, অর্থাৎ ওই গেট থেকে সরাসরি সামনের দিকে আসতে থাকবেন। আস্তে আস্তে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন এখানে পরিদর্শন বাংলো। এই যে এই গেট ধরে আপনি সরাসরি সামনের দিকে যেতে থাকবেন। এখানে সামনের দিকে যেতে থাকবেন, কারণ সামনেই হচ্ছে যে আনন্দ অশ্রু সিনেমা শুটিং স্পট সালমান শাহর যে শিমুল গাছ, সেটা হচ্ছে এটার ভেতরে। আমরা চলেন যাই ভেতরের দিকে।
ভাই, সামনেই না আনন্দ অশ্রু সিনেমা শুটিং স্পটের সেই শিমুল গাছ,
না না, এটা না, শিমুল গাছ এটাও আর একটা ছিল ওই যে ওই জায়গায়, ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইখানে তো শাবনূরের বাড়ি ছিল মনে হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে যে গান বলছিল এখানে সেটা।
জি জি জি, ওই যে আরেকটা আছে, ওই যে শিমুল গাছটা না, ওই জায়গায় বসে ওই যে পড়তে লেখছিল যে ওই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় না?
হ্যাঁ জি জি,
হ্যাঁ, আচ্ছা ভাই ধন্যবাদ, আমি এটাই দেখতে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, আপনি দুপুরে যাইতে গেলে পরে পাবেন।
ওই গাছটা পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, এই একটা আর ওই একটা, ওই যে দেখা যায়, আপনি দেখেন এদিকে একটু এদিকে আসেন, ওই যে সবুজ গাছটা না, ওই যে তার সাথে যে এটা এই নাইরা নাইরা গাছ দেখা যায় ওইটাই।
আচ্ছা দেখাই দেন একটু। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছটা, হ্যাঁ ওইটাই। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এই হচ্ছে সেই শিমুল গাছ, দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে সেই শিমুল গাছ যেখানে সালমান শাহ বসে কিন্তু আপনার তুমি আমার জীবনের ভাবনা গানটা লিখছিল। এই যে এখন এখানে একটা আপনার খেজুর গাছ হয়েছে, কারণ বছর তো অনেক, দেখেন। আর এখানে বসে সে পত্র লিখছিল তুমি আমার জীবনের ভাবনা একটা গান। এখন অবস্থাটা একটু পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। তো এইটা দেখার পর, অর্থাৎ এই যেখানে গান লেখছিল, এই গান লেখার এই জায়গা থেকে আপনাকে নদীর সাইড, এই যে নদী, এই পথ ধরে সামনের দিকে আগাতে হবে। আর এভাবে আগায় গেলেই সামনে আমরা পাবো হচ্ছে যে এই যে নদীর পথটা দেখছেন, এটা দিয়ে যদি আমরা সামনের দিকে আগাই, তো আগায় সামনের দিকে যেতে যেতেই আমরা পাবো হচ্ছে যেখানে আপনার শাবনূরের বাড়ি ছিল। আমরা কিন্তু সিনেমাতে দেখেছিলাম যে নদীর কাছে আপনার শাবনূরের বাড়ি থাকে, সেই বাড়ি এখন আমরা সেখানে যাচ্ছি, অর্থাৎ যে শাবনূরের বাড়ি যেখানে ছিল সেখানে যাচ্ছি। সেটা কিন্তু এই নদীর পথ ধরেই যেতে পারবেন। বিশেষ করে এই যে আমরা যে খেজুর গাছ, আপনার খেজুর না সরি, খেজুর গাছের পাশে শিমুল গাছ, যেখানে সালমান শাহ তার গান লিখেছিল তুমি মোর জীবনের ভাবনা, একটা গান, খুব জনপ্রিয় গান। সেই গাছটা দেখার পর এটা ধরে সামনের দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন, যে গিয়ে আপনারা কিন্তু সেই এটা দেখতে পারবেন, অর্থাৎ শাবনূরের সেই বাড়ি যেখানে তার বাড়ি ছিল। রমজান মাস, হাঁটাহাঁটি করা একটু কষ্ট হচ্ছে, তারপরও আপনাদের ভালোবাসায় এই কষ্ট কিছু না। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, এইভাবে ডে বাই ডে আরও সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ আরও ভিডিও দেবো আপনাদের জন্য।
আর অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তবে শাবনূরের বাড়ি দেখার পর আমরা সেখান থেকে চলে যাব হচ্ছে সেই পেয়ারা গাছ, যেটা এখন বর্তমান আমার চ্যানেলে ট্রেন্ডিং, সেই পেয়ারা গাছের সেখানে চলে যাব। পেয়ারা গাছটা দেখার পর সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে দেওয়ানবাড়ি। অ্যান্ড দেওয়ানবাড়ির সেখান থেকে আমরা সরাসরি চলে যাব দুখোলায়, বাকি সিন মানে বাকি শুটিং স্পটগুলো। সেখানে আছে হচ্ছে আপনার লাভ সাইন, তারপরে সেই ভাবনা মেন্টাল হসপিটাল আছে, হচ্ছে তুমি আমার জীবনের শুটিং স্পটের একটা ব্রিজ, কাঠের ব্রিজ ছিল সেই সময় সেটা আছে, হচ্ছে আপনার আরও কি বিভিন্ন শুটিং স্পট আছে, সেগুলো আমরা দেখব। তো এই পথ ধরে আমরা হাঁটতে থাকি, এই পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা সে পর্যন্ত চলে যাব। তো চলেন যেতে থাকি। নদীর পথ ধরে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা সালমান শাহর যে বাড়ি ছিল, সরি শাবনূরের যে বাড়ি ছিল, সেখানে কিন্তু চলে আসছি। এই হচ্ছে সেই শিমুল গাছ, যে শিমুল গাছের নিচে শাবনূরের বাড়ি ছিল। আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে দেখলে সরাসরি বুঝতে পারবেন। এই তো, এই যে এই হচ্ছে সেই শিমুল গাছ, আর এইখানেই ছিল আপনার শাবনূরের বাড়ি। আর এটা হচ্ছে সেই শিমুল গাছ। মানুষগুলো নেই, তবে তাদের স্মৃতিগুলো এখনো আমাদের মাঝে বেঁচে আছে। আমি আবার আরেকবার বলে দেই, এই যে দেখেন সরাসরি আমরা আসলাম হচ্ছে ওই যে শিমুল গাছগুলো দেখছেন ওইখানে, ওইখানে ছিল সালমান শাহর যে একটা গান লিখেছিল তুমি আমার জীবনের ভাবনা, সেই শিমুল গাছ ছিল ওইখানে। তারপর নদীর সাইড ধরে হাঁটলেই, কিছুক্ষণ হাঁটলে 2 মিনিট হাঁটার পরে আপনি পেয়ে যাবেন হচ্ছে আরেকটা শিমুল গাছ। আর এই শিমুল গাছের নিচে ঠিক এই জায়গায় ছিল হচ্ছে শাবনূরের বাড়ি। সো শাবনূরের সেই বাড়ির জায়গাটা আমাদের দেখা শেষ।
এখন আমরা চলে যাব হচ্ছে এইখান থেকে সেই পেয়ারা গাছ, যেখান থেকে শাবনূর পড়ে গিয়েছিল সালমান শাহর কোলে, সেই পেয়ারা গাছের কাছে যাব। তো এই শিমুল গাছ থেকে সরাসরি এই দিকে যে একটা রুট আছে, সরাসরি সোজার যে রুটটা, এই রুট ধরে সামনের দিকে হাঁটতে থাকবেন। হাঁটার পর ডান দিকে দেখবেন আরেকটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে সোজা হাঁটতে হাঁটতেই কিন্তু আপনারা সেই পেয়ারা গাছটা পাবেন। চলেন আমরা এখন সেদিকে যাই। আর হচ্ছে এই দিকে একটা এইদিকে আছে, আর একটা হচ্ছে এই দিকে আছে। আমরা এই দিকে যাব না, আমরা শুরুতে যাব হচ্ছে এই দিকে, কারণ এই দিকের সামনেই হচ্ছে সেই পেয়ারা গাছ, যেখানে শাবনূর তার পেয়ারা গাছ থেকে
সালমান শাহর কোলে পড়ে যায়। আর এইটুকু হচ্ছে একটা কোয়ার্টার এরিয়া, যার কারণে এখানে ভিডিও করা নিষেধ, কারণ এখানে যারা কাজ করে যে সকল কর্মচারী তারা এখানে বসবাস করে, মানে এইটুকু কোয়ার্টারে থাকে। তাই এইটুকু আমাদের ভিডিও করা নিষেধ। আমরা সরাসরি এইটা পার হওয়ার পর আমরা ভিডিও করবো, জাস্ট রাস্তাটুকু দেখিয়ে দিলাম যে এই রাস্তা ধরে আপনার সামনের দিকে হাঁটতে থাকবেন। এই তো আমরা এই রুট ধরে সামনের দিকে আসলাম। আসার পর এইখানে দেখবেন, এর আগে যখন আমি ভিডিও করতে আসছিলাম এখানে একটা টঙের দোকান ছিল, সেটা এখন আর নেই, কিন্তু এখানে যে বসার জায়গাটা সেটা এখনো আছে। এইখানে সেই বসার জায়গা, ঠিক তার এই পাশে হচ্ছে সেই পেয়ারা গাছটা যেটা কেটে ফেলা হয়েছে, এই যে সেই পেয়ারা গাছ। আর এখান থেকে কিন্তু শাবনূর কোলে পড়ে যায়। আর আমরা যে ছবিতে তার রুটটা দেখি সেটা হচ্ছে এই সেই রুট। আনফরচুনেটলি আমরা দেওয়ানবাড়ির যে শুটিং স্পট সেটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে সেখানে সেনাবাহিনীর ট্রেনিং চলছে। অর্থাৎ সেটা আমি বলে দেই কোথায়, আপনারা এই রুট ধরে সামনের দিকে আগালেই অতিথি ভবন নামে একটা জায়গা পাবেন, সেটার ভেতরে ঢুকলেই দেখতে পারবেন হচ্ছে সেই পুকুর আর সেই হচ্ছে সানাই বাঁধানো সেই ঘাটটা, সব ওইখানে আছে আগের মতোই, সেখানে ঢুকলেই দেখতে পারবেন। বাট এইখানেই এই বিএডিসি ফার্মের ভেতরেই। সো এইখানকার আমাদের শুটিং স্পটগুলো দেখা শেষ। এখানে মোটামুটি আপনার 5টা শুটিং স্পট আছে। একটা হচ্ছে সালমান শাহর সেই পেয়ারা গাছ যার কোলে শাবনূর পড়ে যায়, আর হচ্ছে শিমুল গাছ, আর একটা শিমুল গাছ যেখানে শাবনূরের বাড়ি আছে হচ্ছে আপনার দেওয়ান বাড়ি, সেই পুকুর, সেই সানাই বাঁধানো ঘাট, একটা কালভার্ট, সেই শুটিং স্পটগুলো এখানে। তো এখানকার ভিডিও নেওয়া শেষ। আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে দুখোলায়, এবং দুখোলায় গিয়ে বাকি শুটিং স্পটগুলো দেখাবো। বিএডিসি ফার্মের থেকে সরাসরি এখন চলে আসছি হচ্ছে দুখোলায়। এই যে এটা হচ্ছে দুখোলার পরিবেশ, দেখেন সুন্দর একটা পরিবেশ দুখোলার। এখানে এই রুট ধরে সামনে গেট আছে, সেই গেট থেকে হয়তো টিকিট লাগতে পারে, টিকিট নিয়ে সরাসরি চলে আসবেন। এই দিক দিয়ে আমরা যাব। সামনে আমরা সর্বপ্রথম যে শুটিং স্পট লাভ সাইন, সেখানে যাব। আর এটা কিন্তু হচ্ছে একটা পিকনিক স্পট, এটা হচ্ছে কিন্তু একটা পিকনিক স্পট। আমি কথা বলতে পারতেছি না কারণ রমজানের কারণে পানি পিপাসা। ওই যে শুরুতে বান্দর মামার সাথে দেখা, আর একদম নিরিবিলি প্লেস, মানুষ নাই বললেই চলে। এই যে খুব কম, দু একজন মানুষ এখানে। ওই যে শুরুতে বান্দর মামার সাথে দেখা। আর এটা হচ্ছে পিকনিক স্পট, এখানে অনেক বাস দাঁড় করায় রাখে, ঈদের দিন হয়তো এখানে অনেক মানুষ আসবে। আর এই রুট দিয়ে সোজা আপনি চলে যেতে পারবেন হরিণ প্রজনন কেন্দ্রে। আমরা ওইদিকে পরে যাব। মেন কথা হচ্ছে এখানে এই মধুপুর অনেকগুলো ঘোরার মতো জায়গা আছে। এক হচ্ছে এই হচ্ছে সালমান শাহর আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পট, এই এলাকার বন, এলাকার আদিবাসীদের গ্রাম, আনারস বাগান, জলছত্রের সবচেয়ে বড় জলছত্রের সবচেয়ে বড় ফলের হাট, আর অনেকগুলো স্পট আছে এখানে, আর চাইলে আপনারা ঘুরতে পারবেন। আর আজকে আমি এমন একটা দিনে আসছি, দেখেন একটা মানুষ নেই, কারণ হচ্ছে রমজান, আর কালকের দিন পরে হচ্ছে ঈদ। বেশিরভাগ মানুষ হচ্ছে মার্কেটে ব্যস্ত। তবে আজকে ঘুরে মজা পাইতেছি, কারণ এখানে কোনো মানুষ নেই। এই রুট ধরে সামনের দিকে হচ্ছে গেলে আমরা লাভ সাইন পাবো। চলেন আগে আমরা লাভ সাইনের দিকে যাই। এটা হচ্ছে সেই ব্রিজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজেই সালমান শাহ এবং কাঞ্চনের গানের শুটিং, তুমি আমার এমনই একজন। এই যে এই তো সেই ব্রিজ। আমরা যদি এখান থেকে এই যে ধরে দেখেন, এই যে একদম ব্রিজটা আপনি দেখতে পারবেন। এই তো ব্রিজ। আর আরো যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে দেখেন বনের গাছগুলাতে ফুল, খুব সুন্দর লাগতেছে এই জিনিসটা। এখন ড্রোন ক্যামেরা থেকে এটার ভিউ নিতে পারলে অস্থির লাগতো। আর এই ব্রিজ ধরে একটু সামনের দিকে হাঁটলে হচ্ছে সেই লাভ সাইন, ওই যে ওইখানে হচ্ছে সেই লাভ সাইনটা। আর এই হচ্ছে আপনার আমাদের আমরা দেখাইলাম হচ্ছে ওই সাইডে হচ্ছে সেই লাভ সাইন। আর এই যে রুমটা দেখছেন, এখানে কিন্তু একটা গান আছে, তুমি আমার এমন একজন, যে গান, সেই গানে এই রুমটাকে দেখানো হয়। অর্থাৎ এই পুরো এরিয়া, এই যে এখানে একটা পুকুর আছে, এই পুকুরটাতেও শুটিং স্পট আছে। এক কথায় জলছত্র যদি আপনি আসেন আর যদি দুখলায় আসেন, কম বেশি শুটিং স্পট পেয়ে যাবেন। আমরা লাস্ট সাইনটা দেখলাম, এই সেই ঘর। আর এটি হচ্ছে বাবনা মেন্টাল ক্লিনিক।
তো মোটামুটি আমাদের আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটের প্রায় সবগুলো স্পটে ঘোরা শেষ। এখন আমরা এখান থেকে লিভ নেব, অর্থাৎ বাসায় যাব। এখন বাজে মাত্র 3টা। এখনই আমার পানি পিপাসা লেগে গেছে। আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, যেহেতু রোজার মাস, রোজা। এখন বাকি 3 ঘন্টা দেখা যাক কিভাবে কাটায়। খুব পানি পিপাসা লাগছে। যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।